হয় না মণিপুরে, তার কোনো নৈতিক অধিকার নেই সন্দেশখালি নিয়ে কথা বলার। সন্দেশখালিতে অধিকাংশটা কুৎসা, আর যে অংশটায় কিছু অভিযোগ দল বা সরকার পাচ্ছে, দল বা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, একদিকে সরকার একদিকে প্রশাসন, পুলিশ, যা যা ব্যবস্থা নেওয়ার, অভিযুক্তদের গ্রেফতার করা থেকে শুরু করে শাহজাহানকে গ্রেফতার তো করা যাচ্ছিল না হাইকোর্টের রায়ের জটিলতায়। হাইকোর্টের রায় বলা হয়েছিল পুলিশ কোনো অ্যাকশন নিতে পারবেন না, রেস্ট্রেন করা হয়েছিল পুলিশকে। এখন সেগুলো নিয়ে তো রাজনীতি করছিল বিজেপি, যে মুহূর্তে সেই বাধ্যবাধকতা উঠে গেছে পুলিশ অ্যারেস্ট করেছে, যেখানে যা যা ব্যবস্থা নেওয়া দলও নিয়েছে। কিন্তু এই প্রধানমন্ত্রী মণিপুর যাওয়ার সময় হয় না, এখানে এসছেন। আয়নায় মুখ দেখুন মোদিজি, ও মোদিজি, আপনার মানচিত্রে কি মণিপুর নেই? মণিপুর কি ভারতবর্ষের কোনো রাজ্য নয়? তা আপনি মণিপুরে যাচ্ছেন না, আপনি বাংলায় আসছেন কুৎসা করতে। এরকম দুদিন চার দিন বাংলায় না থেকে একদিন গিয়ে মণিপুরের আক্রান্ত মানুষগুলোর পাশে দাঁড়ান, দোষীদের শাস্তির কথা বলুন, তিনশো ছাপ্পান্ন জারির কথা বলুন, যান মণিপুরে।
বলছি গোটা আন্দোলনে রাজ্য সরকার সমাজবিরোধীদের দুষ্কৃতীদের দুষ্কৃতীদের বাঁচানোর চেষ্টা করছে।
Tapas Roy.
নরেন্দ্র মোদীজি মহিলাদের সম্মান নিয়ে যে কথা বলছেন, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সব থেকে বেশি মহিলাদের জন্য নিরাপদ। নরেন্দ্র মোদীর সরকারের রিপোর্টই বলছে ভারতবর্ষের নিরাপদতম শহর হচ্ছে কলকাতা, বাংলা হচ্ছে নিরাপদ। এবং এখানে মহিলাদের সবসময় সম্মান দেয়া, অধিকার দেয়া, সামাজিক অধিকার, রাজনৈতিক ক্ষমতা, আর্থিক স্বয়ম্ভরতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। মাননীয় প্রধানমন্ত্রী, গুজরাট আপনার রাজ্য, বিলকিস বানু ধর্ষণকারীদের, সাজাপ্রাপ্তদের আপনার দলের সরকার জেলের গেট খুলে মালা দিয়ে বরণ করেছিল। এ বিষয়ে আপনি নীরব ছিলেন কেন? সুপ্রিম কোর্টকে তো তারপর ধরতে হলো। উন্নাও, হাতরাস, নরেন্দ্র মোদীজি আপনার সাংসদ ব্রিজভূষণ, তার বিরুদ্ধে আমাদের সোনার মেয়েরা, সাক্ষী মালিকরা বারবার বলেছে আমাদের মহিলা ক্রীড়াবিদদের শ্লীলতাহানি করছে আপনার ব্রিজভূষণ, আপনার সাংসদ, আপনি শেষ দিন অবধি তাকে পাশে নিয়ে লোকসভা করেছেন। আপনার মুখে মা বোনেদের সম্মানের কথা মানায় না।
উনি বলছেন মহিলাদের জন্য হেল্পলাইন এখানে চালু করতে দেওয়া হয়নি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে। এবং এরা
এই বাংলায় উনি জানেন না, দিদিকে বলো সরাসরি মুখ্যমন্ত্রী, এই সব চালু আছে। আর ভারতবর্ষে এমন লাইন চালু করুন যাতে ব্রিজভূষণরা, তারা শাস্তি পায়। নরেন্দ্র মোদী, আপনি ব্রিজভূষণকে আপনি প্রোটেকশন দিয়েছেন, আপনি ব্রিজভূষণকে শ্লীলতাহানির অভিযোগ সত্ত্বেও আপনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। আপনার মুখে অন্য কথা শোভা পায় না। বাংলায় মা বোনেরা সম্মানের সঙ্গে, অধিকারের সঙ্গে, সামাজিক সম্মান, আর্থিক সম্মান, রাজনৈতিক সম্মান, বাংলা মায়েদের সম্মান দেয়।
বলছে যে।
তাপস দা বিজেপিতে জয়েন করছেন, তিনি বলছেন যে ফোর টু বললেন যে বিজেপিতে জয়েন করছি, আপনি তো গিয়েছিলেন।
দেখুন, তাপস রায়ের দলত্যাগ দুর্ভাগ্যজনক, তাপস রায়ের দল বদল আরো দুর্ভাগ্যজনক।